هذا الاسلام هاكا نهار وشكا شهرا يشهد ويشربنا الله السلام عليكم ورحمه الله الحمد لله رب العالمين والصلاه والسلام على سيد المرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد আউলদুল্লাহি মিনা শায়িফ আন রজিম হুসমিল্লাহ রহমান রহিম মালৌনিম আইনামা শতিফু উহুজু অ কুত্তিল্ল তাক সদাকল্লাহ আজিম হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর পত্রিকা আয়োজিত অভিজ্ঞে কটুক্তির বিরুদ্ধে প্রতিবাদে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ মিছিল পূর্ববর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী হেফাজতের মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সমাবেত অনভিপ্রামিক বিক্ষুব্ধতা অভিধি জনতা আমাদের মহাসচিব সাহেব অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমাদের মূল বক্তব্য দিয়েছেন স্পষ্ট ভাষায় কয়েকটি কথা আমরা জানিয়ে দিচ্ছি রামগিরি মহারাজ নীতিশ নারায়ণ সহ যারা আল্লাহ নবীর বিরুদ্ধে কটুক্তি করেছে এবং তাদের সমর্থন জুগিয়েছে তাদের বিরুদ্ধে ভারত সরকার যদি কোনো পদক্ষেপ গ্রহণ না করে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি আমাদের সুস্পষ্ট দাবি থাকবে ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করে তাকে স্পষ্ট প্রতিবাদ জানাতে এরপরেও যদি কাজ না হয় প্রয়োজনে রাষ্ট্রদূতকে বহিষ্কার করতে তারপরেও যদি কাজ না হয় প্রয়োজনে ভারতের সঙ্গে আমাদের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আমরা আহ্বান জানাবো আমাদের দ্বিতীয় স্পষ্ট বক্তব্য হলো আমাদের দেশে মাঝে মাঝে আল্লাহর নবীর বিরুদ্ধে কটূক্তিকারী কিছু মুরতদের আবির্ভাব ঘটে আমরা স্পষ্ট ভাষায় আমাদের অবস্থান ব্যক্ত করছি আল্লাহর নবীর इज्जতের প্রশ্নে আমরা কোন বিষয়ে ছাড় দিতে আপোষ করতে প্রস্তুত নাই। আমাদের অব্যাহত দাবি আল্লামা আহমদ শফীর দাবি আল্লামা জিনেদ বাবু নগরের দাবি আল্লামা মুহিবুল্লা বাবু নগরের দাবি হল নবীর বিরুদ্ধে কটূক্তিকারীদের জন্য সর্বোচ্চ শাস্তির আইন মৃত্যুদণ্ডের বিধান চাই ভাষায় আমাদের মহাসচিব যে কথা বলেছেন আমি আবারও স্মরণ করিয়ে দিতে চাই বর্তমান সরকারকে আমরা সহযোগিতা করছি আগামী দিনেও সহযোগিতা করতে প্রস্তুত কিন্তু ইসলামের বিরুদ্ধে আল্লাহ নবীর বিরুদ্ধে যদি সরকার বুঝে বা না বুঝে কোনো পদক্ষেপ নেয় আমরা সতর্ক করবো সতর্ক পর যদি তারা সতর্ক না হয় আমরা আমাদের কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব হাদিসকে অস্বীকার করা এটা অবমাননার নামান্তর শিক্ষা প্রণয়ন শিক্ষা কমিটিতে নবীর হাদিসকে অস্বীকারী দুষ্কৃতিকারীকে ইসলামী স্কলার হিসেবে দেখিয়ে জনগণকে ধোকাবাজি ভাধবিতি করার যে তৎপরতা শিক্ষা মন্ত্রণালয় থেকে করা হচ্ছে আম্যতাত্ত্বিক নিন্দায় এরপরে যদি সেই বিতর্কিত ব্যক্তিকে সেখান থেকে বাতি ভাত না দেওয়া হয় যদি ইসলাম কঠোর কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হবে সংগ্রামী স্বাস্থ্য বন্দোগ আমরা এখন আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী মিছিলের কর্মসূচিতে অংশগ্রহণ করবো আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে যাবে আপনারা সুশৃঙ্খলভাবে মিছিলে অংশগ্রহণ করবেন আমাদের মিছিল ফলতন মরবে নাইকে নাইটিংগেল মরে গিয়ে দোয়ার মাধ্যমে সমাপ্ত হবে ইনশাআল্লাহ আমাদের বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশের ঢাকা মহানগরের সভাপতি কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম महासचिव মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব ইনশাআল্লাহ আমরা আশা করছি তিনি এতবdjango আমাদের মাঝে উপস্থিত হবেন এবং সর্বশ্রেষ্ঠ দোয়ার মাধ্যমে আমরা আমাদের এই বিক্ষ